Hello friend, welcome to Origins of Knowledge Academy. তো আজকে তোমাদের সঙ্গে প্র্যাকটিস সেট নাম্বার 3 নিয়ে আলোচনা করব। তো তোমরা এর আগে যারা প্র্যাকটিস সেট নাম্বার 1 এবং 2 দেখোনি অবশ্যই দেখে নেবে। তো এই বইটি কিন্তু Game Changer Police Service constable এবং এসআই পাঠশালা এডুকেয়ার থেকে প্রকাশনী শিবশঙ্কর দত্তের লেখা। তো আজকে আমরা তোমাদের সঙ্গে প্র্যাকটিস সেট নাম্বার 3 নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে জিকে এবং ইংলিশ এই দুটো টপিকই তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। সমস্ত প্র্যাকটিস সেটগুলি হয়ে যাওয়ার পরে ম্যাথ এবং রিজনিং আলোচনা করা হবে। তো চলো শুরু করি আজকের প্র্যাকটিস সেট নাম্বার 3 এর প্রথম কোশ্চেন। কি বলছে দেখো, কোন রাজার উপাধি ছিল দেবানাং প্রিয়? অপশন এ দ্বিতীয় Chandragupta, option B Ashoka, option C Harshavardhana, option D Bindusara. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অশোক দেবানাং প্রিয়দর্শী নামে পরিচিত। এছাড়াও তাকে চণ্ডাশোকও বলা হয়। নেক্সট 2 নম্বর কোশ্চেন দেখো, প্রথম কুলোতুঙ্গ কোন বংশের রাজা ছিলেন? অপশন এ চালুক্য বংশ, option B Pandya, option C Chola, option D Rashtrakuta. তো এই 2 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ চোল বংশের রাজা ছিলেন কিন্তু প্রথম কুলোতুঙ্গ। নেক্সট পরের কোশ্চেন দেখো 3 নম্বর। 3 নম্বর কোশ্চেন কি বলছে, দিন-ই ইলাহি কে প্রবর্তন করেন? Option A Shahjahan, option B Aurangzeb, option C Jahangir, option D Akbar. তো 3 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ আকবর কিন্তু দিন আই ইলাহি প্রবর্তন করে। কবে? 1581 সালে। 1581 সালে কিন্তু দিন আই ইলাহি প্রবর্তন করেন। নেক্সট 4 নম্বর কোশ্চেন দেখো, 4 নম্বর কোশ্চেন কি বলছে যে শাহজাহানের ময়ূর সিংহাসন নির্মাণ করেন কে? Option A Paragol Khan, option B Bebadal Khan, option C Isa Khan, option D Hanif. তো এই 4 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ বেবাদল খাঁ শাহজাহানের ময়ূর সিংহাসন নির্মাণ করেছিলেন। এছাড়া এই যে ঈশা খাঁ রয়েছে, ঈশা খাঁ তাজমহলের নকশা তৈরি করেছিলেন। কিসের? তাজমহলের নকশা কে তৈরি করেছিলেন? সেটাই যাবে কিন্তু ঈশা খাঁ। নেক্সট 5 নম্বর কোশ্চেন দেখো, 5 নম্বর কোশ্চেন কি বলছে, আলমগীর কোন সুলতানের উপাধি? Option A Akbar, option B Shahjahan, option C Aurangzeb, option D Jahangir. তাহলে আলমগীর কোন সুলতানের উপাধি? এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের উপাধি ছিল কিন্তু আলমগীর। নেক্সট পরের কোশ্চেন দেখো কি বলছে, 6 নম্বর। 6 নম্বর কোশ্চেন কি দেখো যে আগ্রা শহর কে নির্মাণ করেন? আগ্রা শহর কে নির্মাণ করেন? Option A Muhammad bin Tughlaq, option B Firoz Shah Tughlaq, option C Ibrahim Lodi, option D Sikandar Lodi. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ সিকান্দার লোদি আগ্রা শহর নির্মাণ করেন। আগ্রা শহর নির্মাণ করেন কে? সিকান্দার লোদি।
এছাড়া ফতেহাবাদ ও জৈনপুর, ফতেহাবাদ ও জৈনপুর যদি বলা হয় সেক্ষেত্রে হয়ে যাবে কিন্তু ফিরোজ শাহ তুঘলক। নেক্সট 7 নম্বর, মুর্শিদ কুলি খাঁর পর কে বাংলার নবাব হন? মুর্শিদ কুলি খাঁর পর বাংলার নবাব কে হন? Option A Sirajuddaula, option B Mir Jafar, option C Alivardi, option D Sujauddin. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ সুজাউদ্দিন হয়ে যাবে কিন্তু মুর্শিদ কুলি খাঁর পর। তিনি কত খ্রিস্টাব্দে ছিলেন? তিনি ছিলেন কিন্তু হচ্ছে গিয়ে 1727 থেকে 1730, 1727 থেকে 1733 খ্রিস্টাব্দ পর্যন্ত। আর মুর্শিদ কুলি খাঁ তিনি ছিলেন 1717 থেকে 1727 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন মুর্শিদ কুলি খাঁ। 8 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম কি? Option A Dhirendranath Dutta, option B Narendranath Dutta, option C Narendranath Chattopadhyay, option D Narendranath Basu. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত হচ্ছে স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম। তার পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত আর মাতার নাম ছিল ভুবনেশ্বরী দেবী। তিনি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন? 1863 খ্রিস্টাব্দে, 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি, এটাও কিন্তু মনে রাখতে হবে। নেক্সট 9 নম্বর কোশ্চেন দেখো, প্রথম ফ্যাক্টরি আইন পাস হয়, প্রথম ফ্যাক্টরি আইন পাস হয় কোন ভাইসরয়ের আমলে? Option A Lytton, option B Dufferin, option C Canning, option D Ripon. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ লর্ড রিপনের আমলে ফ্যাক্টরি আইন প্রতিষ্ঠিত হয়। কবে? 1881 সালে। কবে? 1881 সালে প্রথম ফ্যাক্টরি আইন গঠিত হয়। নেক্সট পরের কোশ্চেন দেখো কি বলছে, 10 নম্বর। 10 নম্বর কোশ্চেন বলছে মুন্ডা বিদ্রোহ হবে এটা। মুন্ডা বিদ্রোহ কবে শুরু হয়েছিল? Option A 1897, option B 1899, option C 1887, option D 1889। তো মুন্ডা বিদ্রোহ কত খ্রিস্টাব্দে হয়েছিল? এই কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, অর্থাৎ 1899 খ্রিস্টাব্দে কিন্তু মুন্ডা বিদ্রোহ হয়েছিল। 1899 থেকে 1900, 1899 থেকে 1900 সালে। এর নেতা কে ছিলেন? বিরসা মুন্ডা। নেতা কে ছিলেন? বিরসা মুন্ডা ছিলেন নেতা। বিশেষত কোন অঞ্চলে এটি হয়েছিল? ছোটনাগপুর অঞ্চলের দিকে। তাহলে ছোটনাগপুর অঞ্চলের দিকে 1899 থেকে 1900 সালের মাঝে মুন্ডা বিদ্রোহ হয়। তার নেতৃত্ব দিয়েছিলেন কে? বিরসা মুন্ডা। নেক্সট 11 নম্বর কোশ্চেন দেখো, 11 নম্বর কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। কি বলছে দেখো যে হরিজন সেবক সংঘ কে প্রতিষ্ঠা করেন? Option A Ambedkar, option B Gandhiji, option C Aurobindo Ghosh, option D Swami Vivekananda.
তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ মহাত্মা গান্ধীজি। মহাত্মা গান্ধী অর্থাৎ তিনি কি করেন না হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠিত করেন কত খ্রিস্টাব্দে? 1932 সালে। 1932 সালে তিনি হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠিত করেন। নেক্সট 12 নম্বর, দেখো 12 নম্বর কোশ্চেন কি বলছে, জজিলা গিরিপথ কোথায় অবস্থিত? জজিলা গিরিপথ কোথায় অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttarakhand, option C Jammu Kashmir, option D Sikkim. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর এ, অর্থাৎ হিমাচল প্রদেশে। কোথায় অবস্থিত হবে? হিমাচল প্রদেশ, অর্থাৎ শ্রীনগর ও লাদাখের লেহ অঞ্চলকে সংযোগ রক্ষা করে। শ্রীনগর ও লাদাখের লেহ অঞ্চলের সাথে সংযোগ রক্ষা করে জজিলা গিরিপথ। নেক্সট 13 নম্বর, তিরিচিমির কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গ? তিরিচিমির কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গ? Option A Afghanistan, option B Pakistan, option C Nepal, option D Bhutan. তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কি না তিরিচিমির। এটি হিন্দুকুশ পর্বতের শৃঙ্গ। এটি কোন তিরিচিমির কোন পর্বতের শৃঙ্গ? সেটা যাবে কিন্তু হিন্দুকুশ পর্বতের শৃঙ্গ। নেক্সট পরে 14 নম্বর কোশ্চেন কি বলছে দেখো যে ধ্রিয়ান কোথায় দেখা যায়? ধ্রিয়ান কোথায় দেখা যায়? অপশন এ সমভূমিতে, অপশন বি পার্বত্য অঞ্চলে, নেক্সট অপশন সি উপত্যকা অঞ্চলে, না অপশন ডি মরুভূমি অঞ্চলে। এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ মরুভূমি অঞ্চলে যে চলমান বালিয়াড়ি, মরুভূমি অঞ্চলে যে চলমান বালিয়াড়ি সেগুলিকে কি বলা হয়? সেগুলিকে কিন্তু বলা হয় ধ্রিয়ান। এদিকে কি বলা হয়? ধ্রিয়ান। নেক্সট 15 নম্বর দেখো, পাইরোক্লাস্টিক শিলা বা টাফ কোন ধরনের শিলার উদাহরণ? অপশন এ পাললিক শিলা, অপশন বি রূপান্তরিত শিলা, অপশন সি আগ্নেয় শিলা, অপশন ডি কোনোটি নয়। তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি, অর্থাৎ এই পাইরোক্লাস্টিক শিলা হচ্ছে কিন্তু আগ্নেয় শিলার উদাহরণ। নেক্সট 16 নম্বর দেখো, 16 নম্বর কোশ্চেন কি বলছে, কোয়েম্বাটুর কোন রাজ্যের প্রধান বস্ত্র শিল্প কেন্দ্র? কোয়েম্বাটুর কোন রাজ্যের প্রধান বস্ত্র শিল্প কেন্দ্র? Option A Kerala, option B Andhra Pradesh, option C Maharashtra, option D Tamil Nadu. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ তামিলনাড়ুর কোয়েম্বাটুরে কিন্তু বস্ত্র বয়ন শিল্প কেন্দ্র রয়েছে। এছাড়াও বাদুরা, সালেম এগুলি হচ্ছে কিন্তু তামিলনাড়ুর। কেরল যদি বলি, কেরলের কোথায় কোথায় রয়েছে? ত্রিচূর, কেরলের ত্রিচূর, ত্রিবান্তম এগুলি হচ্ছে কিন্তু কেরালার।
নেক্সট পরের কোশ্চেন দেখো 17 নম্বর। 17 নম্বর কোশ্চেন কি বলছে, গর্জন চল্লিশা কত অক্ষাংশে দেখা যায়? গর্জন চল্লিশা কত অক্ষাংশে দেখা যায়? অপশান এ 40 ডিগ্রি থেকে 50 ডিগ্রি, অপশান বি 40 ডিগ্রি উত্তর থেকে 50 ডিগ্রি দক্ষিণ, অপশান সি 40 ডিগ্রি দক্ষিণ থেকে 50 ডিগ্রি দক্ষিণ, অপশান ডি 40 ডিগ্রি উত্তর থেকে 50 ডিগ্রি উত্তর। তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশান নাম্বার সি, অর্থাৎ 40 ডিগ্রি দক্ষিণ থেকে 50 ডিগ্রি দক্ষিণ। বিশেষত এটা 40 ডিগ্রি দক্ষিণ থেকে 44 ডিগ্রি সামথিং দক্ষিণ, সেইটাকেই বলা হয় কিন্তু গর্জন চল্লিশা। তো এখানে যেহেতু 40 ডিগ্রি দক্ষিণ থেকে 50 ডিগ্রি দক্ষিণ দেওয়া আছে, তো এটাই হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট 18 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, যে ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? Option A Kolkata, option B Delhi, option C Mumbai, option D Karaikal. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশন নম্বর সি, অর্থাৎ মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট 19 নম্বর, 19 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, ব্রাহ্মণী জলপ্রপাত বাংলার কোন জেলায় অবস্থিত? ব্রাহ্মণী জলপ্রপাত বাংলার কোন জেলায় অবস্থিত? Option A Purulia, option B Bankura, option C Paschim Medinipur, option D Jhargram. তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশন নম্বর এ, অর্থাৎ পুরুলিয়া জেলায় অবস্থিত। পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ে ব্রাহ্মণী জলপ্রপাত অবস্থিত। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট 20 নম্বর, 20 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি জোয়ারের জলে পুষ্ট নদী নয়? Option A Hariabhanga, option B Mathabhanga, option C Raimangal, option D Saptamukhi. তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ মাথাভাঙ্গা কিন্তু জোয়ারের জলে পুষ্ট নদী নয়। জোয়ারের জলে পুষ্ট নদী যেমন ইছামতি, হাড়িয়াভাঙ্গা, গোসাবা, মাতলা, রায়মঙ্গল, এগুলি হচ্ছে কি, এগুলি হচ্ছে জোয়ারের জলে পুষ্ট নদী। নেক্সট 21 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, পরশুরাম কুণ্ড মেলা বা পরশুরাম কুম্ভ মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? Parashuram Kund Mela, option A Sikkim, option B Mizoram, option C Meghalaya, option B Arunachal Pradesh. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ অরুণাচল প্রদেশ। নেক্সট 22 নম্বর কোশ্চেন দেখো, 22 নম্বর কোশ্চেন বলছে বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO তে কে ভারতের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন? বিশ্ব বাণিজ্য সংস্থা WTO তে কে ভারতের রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন? Option A Arvind Bagchi, option B N Gopalaswami, option C Senthil Pandian, option D Manoj Kamboj. তো 22-এর সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ সেন্থিল পান্ডিয়ান, তিনি কিন্তু WTO এর ভারতের রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন।
নেক্সট 22 নম্বর, দেখো 22 নম্বর কোশ্চেন কি বলছে, বাঙ্কাপুর নেকড়ে অভয়ারণ্য, বাঙ্কাপুর নেকড়ে অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? Option A Karnataka, option B Kerala, option C Maharashtra, option D Orissa. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ মহারাষ্ট্রে অবস্থিত হচ্ছে বাঙ্কাপুর নেকড়ে অভয়ারণ্য। নেক্সট 24 নম্বর দেখো কি বলছে, ভারতের বৃহত্তম সমুদ্র সেতু অর্থাৎ অটল সেতু কোথায় নির্মাণ করা হয়েছে? অটল সেতু কোথায় নির্মাণ করা হয়েছে? Option A Kolkata, option B Mumbai, option C Lakshadweep, option D Andaman. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ মুম্বাই। কোথায় করা হয়েছে? মুম্বাইয়ে কিন্তু অটল সেতু নির্মাণ করা হয়েছে। নেক্সট 25 নম্বর কোশ্চেন দেখো কি বলছে, 2024-এ অ্যালভ্যারো নামে যে ঘূর্ণিঝড় আঘাত হানল কোন দেশে? তাহলে 2024 সালে অ্যালভ্যারো নামক যে ঘূর্ণিঝড় আঘাত হানলো সেটি কোন দেশে? Option A Bharat, option B Madagascar, option C New Zealand, option D Philippines. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ মাদাগাস্কারে। তো এই ছিল জিকে 25 কোশ্চেন। তা আউট অফ 25 কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো নেক্সট, এরপরে আমরা ইংরেজির 10টা কোশ্চেন দেখে নেব। দেখো ইংরেজির প্রথম কোশ্চেনটা কি বলা হয়েছে, এটা একটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট দেওয়া হয়েছে। কি সেন্টেন্স ইমপ্রুভমেন্ট কি বলা হয়েছে? You have been doing your homework regularly. তাহলে you have been doing, এটা আমাদের কি করতে হবে? সেন্টেন্স ইমপ্রুভমেন্ট করতে হবে। Have you been, option A have you been doing, have doing, had been doing না হ্যাজ you been doing. তো এই কোশ্চেনের সঠিক উত্তর কী হবে? অপশন নাম্বার এ হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর, have you been doing. অর্থাৎ যখন কি করা হয় না ইন্টারোগেটিভ করা হয় এবং প্রতিদিনের অভ্যাস বোঝানো হয় সেক্ষেত্রে প্রেজেন্ট টেন্স বসে, প্রেজেন্ট টেন্স হয়। এছাড়া যদি ইন্টারোগেটিভ করা হয় সেক্ষেত্রে কি করা হয় না ভার্বটি আগে বসে। তাই এখানে কি হ্যাভটা প্রথমে আসবে, তারপরে সাবজেক্ট যাবে ইউ। তাহলে have you been doing your homework regularly, option A হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট 27 নম্বর কোশ্চেন দেখো কি বলা হয়েছে, the streets are so wet, মানে রাস্তা ভেজা ছিল। It should have rained last night, বলা হয়েছে যে রাতে মানে গত রাতে হয়তো বৃষ্টি হতে পারে। এখানেও সেন্টেন্স ইমপ্রুভমেন্ট বলে দেখা কী দেওয়া হয়েছে, should have sentence ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে অপশন এ কি রয়েছে, indeed have, must have, would have না could have. তো এক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হবে অপশন বি, মানে যখন আমাদের কোনো সম্পর্কে মানে সঠিক একটা ইয়ে থাকে, মানে স্ট্রং প্রবাবিলিটি থাকে, মানে ধারণা থাকে যে রাস্তা ভেজা আছে মানে গত রাতে বৃষ্টি হতে পারে, এইরকম বোঝাতে আমরা মাস্ট কথাটি ব্যবহার করি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ মাস্ট have. 27-এর বি হবে সঠিক উত্তর। নেক্সট 28 নম্বর কোশ্চেন দেখো কি বলছে। 28 নম্বর কোশ্চেন হচ্ছে ডাইরেক্ট অর ইনডাইরেক্ট, তো ন্যারেশন চেঞ্জ করতে হবে। দেখো প্রশ্ন কি বলছে, she said to him what a hot day, what a hot day. Option A দেখো, she exclaimed that it was a hot day. Option B, she exclaimed that it was a very hot day. Option C, she exclaimed that it was hot day. Option D, she exclaimed sorrowfully that it was a hot day. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ যেহেতু what a hot day, তো সেক্ষেত্রে সঠিক উত্তর কি, he exclaimed that it was a very hot day, অর্থাৎ অপশন বি হয়ে যাবে কিন্তু 28 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর। নেক্সট 29 নম্বর, দেখো 29 নম্বর কোশ্চেন কী দেওয়া রয়েছে, অ্যাক্টিভ আর প্যাসিভ দেওয়া রয়েছে। প্রশ্ন ছিল কি, Gandhiji started the Quit India Movement in 1942। তো এটা কিছু ভয়েস চেঞ্জ রয়েছে। তো অপশন এ দেখো, the Quit India Movement started by Gandhiji in 1942। Option B, the Quit India Movement has been started by Gandhiji in 1942। Option সিতে কি রয়েছে, the Quit India Movement was started by Gandhiji in 1942। Option ডিতে রয়েছে the Quit India Movement had been started by Gandhiji in 1942। তো এই কোশ্চেনের right answer option number C হয়ে যাবে সঠিক। দেখো কি বলছে, the Quit Indian Movement was started by Gandhiji in 1942। তো 29-এর সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি। নেক্সট 30 নম্বর দেখো, 30 নম্বর কোশ্চেন কি বলছে, 30 এবং 31, which word can be substituted for the given sentence. কি বলা হয়েছে দেখো, one who hates marriage, one who hates marriage. Option A misogamist, option B misanthrope, এটা option B misanthrope, option B misogynist, option D polygamist. তো এই কোশ্চেনের সঠিক উত্তর অপশন নাম্বার এ, অর্থাৎ মিসোগ্যামিস্ট মানে কি, যে বিবাহ বিদ্বেষী, বিবাহ বিদ্বেষী তাকে বলা হয় কি one who hates the marriage. Next 31 number question কি বলছে দেখো, a person who pretends to be what he is not, what he is not is called an option A impostorio কি impresario, option B impostor, option C imbiber, option D imitator. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ ইম্পোস্টার বা কি যাকে ছদ্মবেশী বলে, ইম্পোস্টার মানে ছদ্মবেশী, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 32 নম্বর কোশ্চেন দেখো, 32 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, কারেক্টলি স্পেলড ওয়ার্ড। এখানে কি দেওয়া আছে? রেস্টুরেন্টের যে স্পেলিং সেটা দেওয়া রয়েছে। তো দেখো কোনটা সঠিক উত্তর হবে, restaurant RESTAURENT, option B RESTORENT, option C RESTARENT, না অপশন ডি RESTAURANT। তো রেস্টুরেন্ট অপশন ডি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। সঠিক বানানটা কি? RESTAURANT, এই বানানটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে, তো এই বানানটাও তোমরা দেখে রাখবে, রেস্টুরেন্ট। নেক্সট 33 নম্বর কোশ্চেন দেখো কি বলছে, 33 নম্বর কোশ্চেন দেখো কি বলছে, Ranjan was left high and dry by his friend when he lost all his money. Option A depressed, option B wounded, option C isolate, option D reject. এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ অপশন সি হয়ে যাবে 33-এর সঠিক উত্তর। Next 34 number, an olive branch, an olive branch means কি? আমরা কি জানি অলিভ ব্রাঞ্চ হচ্ছে কি শান্তির প্রতীক। Option A an offer of peace, an idea, option C a deity, না option D a wicked person. তো এক্ষেত্রে 34-এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, অর্থাৎ অ্যান অফার অফ পিস মানে কি অ্যান অলিভ ব্রাঞ্চ মানে শান্তির প্রতীক হিসেবে এটি ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট 35 নম্বর দেখো, 35 নম্বর কি বলছে আগে দেখে নাও, অপোজিট মিনিং খুঁজে বের করতে হবে, অপোজিট মিনিং। চলো দেখি, দেখো কি বলছে, I took a durable pair of shoes when I went on the trip. তাই কি বলেছে ডিউরেবল, অপোজিট কি ফ্রাগিল, ফ্রাগিল মানে কি ভঙ্গুর, option B light, option C worn out, option B delicate. তো সেক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হবে 35 নম্বরের এ নাম্বার সঠিক উত্তর, অর্থাৎ ডিউরেবল মানে টেকসই বা মজবুত, তার বিপরীত হবে কি ফ্রাগিল বা ভঙ্গুর বা নরম বা আনটেকসই। তো এই ছিল মোট ইংলিশের 10 কোশ্চেন, অর্থাৎ তোমাদের প্রথমে জিকে 25 কোশ্চেন এবং এখন ইংলিশ 10 কোশ্চেন, এই মিলে মোট 35 কোশ্চেন আলোচনা করা হলো। তো তোমাদের এই 35 কোশ্চেনের মধ্যে 25 + 10, এই 35 কোশ্চেনের মধ্যে তোমাদের কত অ্যান্সার হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো নেক্সট প্র্যাকটিস সেট নাম্বার 4 নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।